সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। ফেসবুকের যে নতুন আপডেট ভাই, এটা জানার জন্য যেমন আপনারা অনেকটা আগ্রহ নিয়ে বসে রয়েছেন, ঠিক সাইফুল ভাই তার আগে থেকে বসে রয়েছি, যাতে ফেসবুকের আপডেটটা আমি আপনাদেরকে সঠিকভাবে সঠিক সময় আমি আপনাদেরকে জানাইতে পারি। ভাই কালকে গেছে একত্রিশ তারিখ আগস্টের, কারণ ফেসবুকের নিজে ঘোষণা দিয়েছিল একত্রিশে আগস্টে কঠিন থেকে কঠিনতম একটা আপডেট তারা নিয়ে আসবে, যেটা হয়তো বা আমাদের উপকার হইতে পারে, আবার আমাদের ক্ষতিও হইতে পারে। তো এখন ক্লিয়ার করি, কালকে প্রায় আমি দুইশো বার গেছি, বিশ্বাস যদি করেন দুইশো বার গেছি ফেসবুকের ওয়েবসাইটে, ফেসবুকের যে অ্যাপস রয়েছে, যে যে জায়গার ভিতরে ফেসবুকে আপডেটগুলো নিয়ে আসে সেই সমস্ত জায়গাগুলোর ভিতরে শুধু ঘুরতেছি আর ঘুরতেছি, মানে কোন আপডেটটা নিয়ে আসে এটাকে নিয়ে ভিডিও তৈরি করা লাগবে। তো কালকে দিনের ভিতরে আপডেটটা আমরা পাইনি, তো আজকের ভিতরে যে আপডেট পাইছি সেটাই আমি আপনাদেরকে জানাবো। ফেসবুকের ভিতরে কিছু পেজ আছে, মানে পার্সোনাল কিছু পেজ রয়েছে ফেসবুকের, যে অফিসিয়ালি ফেসবুক অ্যাপস রয়েছে বা ফেসবুক ক্রেডিটর অ্যাপস রয়েছে, এগুলা না, কিছু পার্সোনাল পেজ থেকে কিছু আপডেট সম্পর্কে আমাদেরকে জানাচ্ছে। দেখা যাচ্ছে যে তারা একটা ফিক্সার সাজাচ্ছে, সেখানে তারা বলতেছে পাঁচ হাজার ফলোয়ার করে দিয়েছে, এখন ক্রাইটেরিয়া ফিল আপ করা লাগবে, ষাট হাজার মিনিট ওয়াচ টাইম লাগবে, এই জাতীয় অনেকগুলা ফেক ফিক্সার মানে ফেক আপডেট ফেসবুকের মধ্যে চলতেছে। আর এই ফেক আপডেট ফেক ভিডিও এগুলা দেখতেছি ইউটিউবের মধ্যেও চলতেছে। ভাই আমি এগুলা দেখার পর নিজে আশ্চর্য হয়ে যাই, বিশ্বাস করেন যে মানুষে এত মিথ্যা কিভাবে বলতে পারে। তো আসেন ক্লিয়ার আমি আপনাদেরকে জানাচ্ছি, একত্রিশে আগস্টের মধ্যে ফেসবুকে যে আপডেটটা নিয়ে আসার কথা ছিল ভাই, সেই আপডেটটা জাস্ট আমরা যে মনিটাইজেশন ট্যাবে যাব, কন্টেন্ট মনিটাইজেশন ট্যাবের মধ্যে গেলে সেটা আমরা সেইখানে স্পষ্ট দেখতে পাই একত্রিশে আগস্টের মধ্যে অ্যাডস অন রিলস এবং কি ইনস্ট্রিম অ্যাড এটা এক্সপায়ার হয়ে যাবে, মানে এটা উদাও হয়ে যাবে। কিন্তু আমরা যখন আবার মনিটাইজেশন ট্যাবে যাচ্ছি, অ্যাডস অন রিলসের মনিটাইজেশনও রয়েছে, ইনস্ট্রিম অ্যাডের মনিটাইজেশন রয়েছে, এগুলা শুধুমাত্র সুইচ হয়েছে। এগুলা সুইচ হয়েছে কোথায়? কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে সুইচ হয়েছে। এই ট্যাবগুলো কিন্তু ছিল না, ইনস্ট্রিম অ্যাড, এরপরে অ্যাডস অন রিলস, এই ট্যাবগুলো চলে গেছিলো, কিন্তু এখন হঠাৎ করে ফেসবুকে আবার দিয়েছে। এই কারণে এগুলাকে চিরদিনের জন্য ফেসবুকে একদম গায়েব করে দিবে। এই একত্রিশে আগস্টে যে আপডেটটা কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে পাওয়া যায় সেটা এখনও পর্যন্ত রয়েছে ভাই। আমি স্পষ্ট ক্লিয়ার বলতেছি ভাই, এখানে মিথ্যার কোনো অবকাশ নাই। ফেসবুকের ওয়েবসাইট, ফেসবুকের অ্যাপস, যেখানে আপডেটটা আমরা পাই আজ পর্যন্ত মনিটাইজেশন নিয়ে, আজ পর্যন্ত মনিটাইজেশন কি থাকবে কি থাকবে না, সত্য আসবে কি আসবে না, বা সেট আপ দিবে কি দিবে না, এই জাতীয় কোনো ধরনের কোনো আপডেট এখনও পর্যন্ত আসেনি। একদম সত্য বলতেছি, ভিডিওটা তৈরি করতেছি এই কারণে। অনেক ভাই বন্ধু রয়েছে দেখতেছি ফেক আপডেট জানাচ্ছে, ফেসবুকের ভিতরে অনেকগুলো ফেক ফিক্সার ঘুরতেছে ভাই। তো এগুলো দেখলে সত্যি অনেকটা খারাপ লাগে। তো আমি আপনাদেরকে একটা ধারণা দিতে পারি মোটামুটি ফেসবুকের যে আপডেট একত্রিশে আগস্টে, এটা আগে ঘোষণা করে দিয়েছে।
এটা আগে ঘোষণা করে দিয়েছে ভাই। এটা আমরা কন্টেন্ট মনিটাইজেশনের ভিতরে গেলে একত্রিশের আপডেটটা সেখানে আমরা দেখতে পাই যে ইনস্টিমেট অ্যাডস অন রিলসের মনিটাইজেশন একত্রিশে আগস্টের পর থেকে এগুলো এক্সপায়ার হয়ে যাবে, এগুলো আর থাকবে না। এখন আমরা যে কোনো মুহূর্তে হঠাৎ করে একটা জিনিস দেখতে পাবো, সেটা হচ্ছে যে ইনস্টিমেট অ্যাডস অন রিলসের যে যে দেখা যাচ্ছে যে মনিটাইজেশন টুলসগুলো ছিল এগুলো আর থাকবে না, এগুলো হঠাৎ করে গায়েব হয়ে যাবে। এটাই হয়তো বা একত্রিশ আগস্টের মধ্যে আপডেট এটাই ছিল ভাই। এরপরে সত্য আসবে, ওয়াচ টাইম ফিল আপ করা লাগবে, এগুলা ফেসবুকে আর দিবে না। কারণ হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপটা নিয়ে আসছে যে ফেসবুকে বেশি দিন হয় নাই, এটা দেখা যাচ্ছে চার থেকে পাঁচ মাস পর্যন্ত মানুষে পাচ্ছে। যেভাবে আমরা পেয়ে আসছি ঠিক সেভাবে থাকবে। তবে এই জিনিসটা ক্লিয়ার করে হয়তো বা বলতে পারে যে সেট আপের পরিমাণটা কমাই দিবে। আগে যেভাবে গণহারে সবাইকে সেট আপ দিয়েছে এভাবে গণহারে সবাইকে সেট আপ দিবে না। ভালোভাবে কাজ করা লাগবে, অরিজিনাল ভিডিও তৈরি করা লাগবে, ভিডিও ভাইরাল হওয়া লাগবে, ভিডিওর মধ্যে এঙ্গেজমেন্ট আসা লাগবে। তাহলে এখন থেকে দেখে দেখে বেছে বেছে কিছু কিছু মানুষকে কন্টেন্ট মনিটাইজেশন দিবে। আগে যেভাবে গোহাটটা যে কাজ করে তাকেও দিছে, যে কাজ করে না তাকেও দিছে, এভাবে মনে হয় যেন আর দিবে না। তবে এবার একটু কঠিন হবে, একটু কঠিন হবে, আশা করি বুঝতে পারছেন। যারা মনিটাইজেশন পাইছে তাদের ইনকামটাও কিন্তু বাড়বে। যখন সেট আপ কমে যাবে ইনকামের পরিমাণটা বেড়ে যাবে, যখন সেট আপ অ্যাভেলেবেল করে দেয় তখন ইনকামের পরিমাণটাও কমাই দেয় ভাই। এটাই হচ্ছে ফেসবুকের ধর্ম, এটাই হচ্ছে ফেসবুকের নিয়ম। তো এই কারণে বলি ভাই, আমি কোন সময় ঘুমাই সেটার কোনো ঠিক নেই, মানে আমি যে কখন ঘুমামু এটা আমি নিজে জানি না। তো ফেসবুকে যে কখন আপডেট নিয়ে আসবে এটা ফেসবুক নিজে জানে না। কথাটা বুঝতে পারছেন? একদিনে দুই তিনটেও আপডেট আসে, এক সপ্তাহের ভিতরে দশটাও আপডেট আসে। আবার দেখা যাচ্ছে যে আপডেট দিবে এরকম একটা টাইম দিছে, কিন্তু সেই টাইমের মধ্যে কোনো ধরনের কোনো আপডেট আসে নাই। যেমন তারা বলছে একত্রিশে আগস্টের মধ্যে কঠিন আপডেট আসবে, সেটার কিছুই এখনও পর্যন্ত আমরা দেখতে পাই নাই। যদি যদি কোনো ধরনের কোনো আপডেট যদি আসে বা একটু পরেও যদি আমি যদি দেখতে পাই, এক ঘন্টা পরেও যদি দেখতে পাই যে ফেসবুকে কোনো আপডেট নিয়ে আসছে, সাথে সাথে আমি আশা করতেছি যে আপনাদেরকে সে আপডেট সম্পর্কে আমি জানিয়ে দিব। তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।